হ্যালো ভিউয়ার্স, সবাইকে সকাল সকাল নতুন একটা ব্লগে স্বাগতম। তো দেখেন আকাশের অবস্থা কীরকম, রোদ উঠছে, ওই যে ওইখানে রোদ উঠছে দেখা যাচ্ছে, এবং চারিপাশের গাছপালাগুলো অনেক শুকনো, বৃষ্টি কমে গিয়েছে। তো দেখেন আমি এখানে আজকে আপনাদের সাথে কি শেয়ার করবো। আজকে হচ্ছে মায়ের হাতের তালের পিঠা খাবো। তো মা এখনই বানাবে সেটা। ওই যে দেখেন, এই যে হচ্ছে তাল দিয়ে আর হচ্ছে আটা দিয়ে একসাথে রাখা হয়েছে, এবং মা ওই যে আগুন ধরানোর জন্য চেষ্টা করতেছে। তো আমাদের আসলে অনেক কষ্ট হচ্ছে আগুন ধরাতে, বুঝতে পারতেছি, কারণ পাতা দিয়ে আগুন ধরানো অনেক কঠিন। তো দেখতেছি মা অনেকবার চেষ্টা করতেছে, কিন্তু বারবার নিভে যাচ্ছে। ঠিক আছে, দেখেন এই যে এবার ট্রাই করতেছে, তাও নিভে যাচ্ছে। তো দেখেন এটা বানানোর জন্য আমরা যে তেল রেখেছি, এই তেল দিয়ে হচ্ছে আমরা এটা বানাবো। এই যে ওই যে আটা, আর এই যে হচ্ছে আমাদের খাবার। তো অনেক চেষ্টার পরে তাও ধরাতে পারলো না। তো যাক, তো আমি আপনাদেরকে আমার বিষয় বলি, আমি হচ্ছি ভিডবার্নের প্রতিষ্ঠাতা, অর্থাৎ আমার vidburn চ্যানেলের মালিক হচ্ছে আমি। তো আমি এখন বাহিরে আছি, খালি পায়ে হাঁটতেছি আর হচ্ছে আপনাদের সাথে কথা বলতেছি। তো দেখেন এই যে পিছনের পরিবেশটা কেমন। পিছন হচ্ছে আমার জামা কাপড় নাড়া রয়েছে তারের উপরে। এই যে আপনাদেরকে একটা জিনিস দেখে, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে আমার লুঙ্গি দুইটা নাড়া আছে বাইরে, এর জন্য হয়তো বা আলোটা মুখের উপর পড়তেছে না। তো দেখেন বাইরে সব কিছু ভালো আছে। এই যে হচ্ছে আমাদের ঘরের দরজা, প্রধান দরজা হচ্ছে এটা। এটা হচ্ছে আমাদের টিনের ঘর, সমস্যা নেই, আমরা তাতেও সন্তুষ্ট। তো এই যে হচ্ছে আমাদের গেট, ওই যে হচ্ছে আমাদের গেট, এবং ওইটা হচ্ছে যে বিল্ডিং, ওইটা হচ্ছে আমাদের বাড়িওয়ালার বিল্ডিং। দেখাই আপনাদের গেটটা। তো আসলে আপনাদেরকে বলে নিই যে আমাদের আসলে নিজেদের বাড়ি বলতে কিছুই নেই, এখানে হচ্ছে আমরা ভাড়া থাকি। এই যে দেখেন কি অবস্থা, দেখি খাবারের, আচ্ছা পরে দেখি। দেখেন এই যে হচ্ছে, এই যে হচ্ছে আমি, হ্যাঁ। তো আজকে আপনাদেরকে আমি যেই বিষয়টা শেয়ার করবো সেটা হচ্ছে আজকে কত সুন্দর লাগবে মায়ের হাতের তালের পিঠা, আমি নিজেই ভাবতে পারতেছি না যে কেমন লাগবে। তো কীরকম এক্সাইটেড লাগতেছে, আর পুরো চারিপাশের পরিবেশটা অনেক সুন্দর আজকে, হ্যাঁ। তো সকাল সকাল তালের পিঠা খাওয়ার মজাই আলাদা। এই যে হচ্ছে আমার স্যান্ডেল, জুতা বললেই চলে, এটা হচ্ছে আমার ভাইয়ের। এই যে হচ্ছে আমারটা। তো দেখেন এটা সেলাই করে নিয়েছি, ছিঁড়ে গিয়েছে। তো গরিব মানুষ আগেই বলে নিচ্ছে ভাই, এগুলো দেখে কেউ মাইন্ড করবেন না। তবে আমি সবসময়ের জন্য রিয়েলিটিটাই দেখাচ্ছি। এই যে পুরো দেখেন সেলাই করা, যা পুরো দুই পাশে সেলাই করা এটারও, আর এটারও দুই পাশে সেলাই করা। দেখেন গরিবের স্যান্ডেল তো ভাই ছিঁড়ে গিয়েছে, এই জন্য আর কি সেলাই করে পরতে হচ্ছে।
এটা হচ্ছে আমার স্যান্ডেল, এটা হচ্ছে মায়ের স্যান্ডেল, তাও ছিঁড়ে গেছে দেখেন, ওই যে এক পাশ ছিঁড়া, একটু দেখাই, এই যে দেখেন। আসলে স্বপ্নগুলো পূরণ করার জন্য অনেক চেষ্টা করতেছি। আর এই যে হচ্ছে ভিতরে আমাদের মানে ঘরে ঢোকার জন্য আমরা সালা রেখেছি, কোনো পাপোশ নেই। ওই যে হচ্ছে আমাদের ঘরের ভিতরের ইনসাইড বললে চলে, মানে আমার বারান্দা, আমি ওই যে ওইখানে ঘুমাই। এই যে পাশে হচ্ছে আমার এডিটিংয়ের টেবিল, অর্থাৎ কম্পিউটার ওইখানে আমার টেবিলের উপরে রাখা আছে। দেখা একটু, এই যে দেখেন এখন কি স্পষ্ট দেখতে পারতেছেন আপনারা। এই যে হচ্ছে আমার সুন্দর একটা পরিবেশ, আলহামদুলিল্লাহ অনেক হ্যাপি আমি। তো কেমন লাগলো আমার এই ঘরের বিষয়গুলো, এবং লাইক করে দিবেন আমার এই সব কিছু। তো এখন হচ্ছে আমরা খাবো। ওহ, ধোঁয়া উঠতেছে কত, তাই দেখেন। মা অনেক চেষ্টা করার পরে তাও ধোঁয়া হচ্ছে, কিন্তু ধরাতে পারে পারে নাই মনে হয়। দেখি ধারে গিয়ে দেখি, হ্যাঁ ধরছে, আগুন ধরছে। দেখেন পিঠা বানানোর জন্য যে চুলা আগুন ধরানো লাগবে সেটা ধরছে। এই যে দেখেন ধোঁয়াতে ভরে যাচ্ছে, কত দূর উঠতেছে ধোঁয়াটা। হায় আল্লাহ, এটা এটা পুরো সব জায়গায় ছড়াই যাচ্ছে কিভাবে, এত বেশি ছড়াচ্ছে বলার মতন না। উম গাছপালা সব জায়গা দিয়ে ভরে গিয়েছে। আমার এদিকেও আসতেছে, ক্যামেরার দিকেও আসতেছে, ঘরের দিকে যাচ্ছে, দেখছেন এই যে ঘরের দিকেও ধোঁয়াগুলো যাচ্ছে। এগুলোকে আটকানোর কোনো রাস্তা আছে কিনা জানি না। হুম অনেক অনেক বেশি ধোঁয়া দেখতে পারতেছেন, অনেক বেশি ধোঁয়া হচ্ছে, অন্ধকার হয়ে যাচ্ছে কেমন যেন ধোঁয়াতে। দিনের বেলাটাকেও মনে হচ্ছে ও রাতের বেলা হয়ে গিয়েছে শুধু ধোঁয়ার কারণে। ঘরের দরজা আটকাই দিই, নাহলে ঘরে আবার ধোঁয়া ঢুকে যাবে। তাও ঠেকায় রাখা যাবে না, এমনিতেই ঢুকে যাবে, কারণ যেহেতু টিনের ঘর। আমার জামা কাপড়গুলো ধোঁয়াতে ভরে যাচ্ছে, এটা নোংরা হয়ে যাবে। বাট এগুলো সরাবো না, কারণ এগুলো তো সব ভিজা। কি করা যায় তাহলে এখন? চোখ মুখে ভরে গিয়েছে আমার, দেখছেন? উফ, এখন এই ধোঁয়া আবার দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগতেছে, চোখে মুখে ভরে গিয়েছে তো দেখেন। এগুলো কিন্তু আবার দেখতে অনেক সুন্দর লাগতেছে, মনে হচ্ছে অনেক সুন্দর একটা, ওই যে আমরা ফিল্মের অনেক কিছুতে দেখি না পিছনে ধোঁয়া ওড়ে, সেরকম কাছে মনে হচ্ছে। অবশেষে খাবার চলে আসলো, সেই তালের পিঠা, মায়ের হাতের তালের পিঠা মা বানিয়েছে। তো এখন এখানে বসে তালের পিঠা খাবো, আপনাদেরকে দেখাই। প্রথমে একটা টেস্ট করে দিই। উফ, ওয়াসাম ভাই, বিশ্বাস করেন এই সময় তালের পিঠা খাওয়া খুবই টেস্টি। আরও হালকা চিনি দিয়ে খাবেন, মিষ্টি কম কম দিয়ে যদি পছন্দ করেন যারা, তারা হচ্ছে ভালোভাবে মজাটা বুঝতে পারবেন। আর মিষ্টি বেশি দিলে এটা কেমন যেন লাগে আমার কাছে। তো এই দেখেন অনেকগুলাই দিছে আমাকে, প্রথমটাই আমি নিয়ে আসছি, প্রথমে যে কয়টা বানাইছে। অনেক সুন্দর লাগতেছে আমার কাছে।
একবারে পারফেক্ট, মানে মিষ্টিটাও মিডিয়াম হয়েছে, সব কিছু আর কি সমান সমান হয়েছে, তো এই জন্য অনেক ভালো লাগতেছে, খেতেও অনেক টেস্ট। তো এরকম আপনারাও বাসায় ট্রাই করে খেতে পারেন, যদি আপনাদের মা থাকে বা ওয়াইফ থাকে, কেউ যদি থাকে বা ভাই বোন যারাই আছে না কেন, তাদেরকে বলবেন বানিয়ে দিতে। তো আমি আমার মায়ের হাতেরটা খেয়েছি, জন্য অনেক স্বাদ পেয়েছি। তো ধন্যবাদ আমার এই ব্লগটা দেখার জন্য। যাদের ব্লগ ভিডিও পছন্দ তারা অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন। দেখা হবে অন্য কোনো ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন।